মুই ছোটকালে স্বপ্ন দেখতাম মুই বাইক কিনুম, বাইক লইয়া ঘুরুম, বান্দরবান আমু, কক্সবাজার আমু। মোর স্বপ্ন সত্যি হইছে মনু, মোর স্বপ্ন সত্যি হইছে মনু। মুই চললাই জিরে মনু। এ বেটা ওটো নাকে তুমি ডাইনে বসে দিছ গা, ওটার লাইগা বুঝছি তো। ফেসাল লইল ফেসাল। বান্দরবান 7 কিলোমিটার। মামুর বেটায় ডং দেয় আইছে পেছনে, এখন কাউন নাই উত্তার না মামু। থানচি 84 কিলোমিটার। তো চলে আস্তে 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 আপনার প্রায় কি বলে আসরের আজান দিয়ে দিল। আমরা এখন বান্দরবান থেকে 6 কিলোমিটার দূরে আছি। আবহাওয়া পর্যবেক্ষণাগার মেঘলা বান্দরবান। খুব সুন্দর তো বিষয়গুলো। প্রাকৃতিক সৌন্দর্য নিসর্গ উপভোগ করি, বান্দরবান ভ্রমণ করি, বুঝলেন? ট্রাফিক পুলিশ, টুরিস্ট পুলিশ, ওগো ভাই কই তারেক ভাই, এই যে এইখানে খাড়াই থাকে, খাড়াই খাড়াই ধরে এখানে, এইখানেই খাড়াই খাড়াই। ওই যে ওখানে একটা টেম্পল দেখা যাচ্ছে, খ্রিস্টানদের টেম্পল। তো আমরা এখন বান্দরবানের মেঘলায় আছি, মেঘলা পর্যটন স্পট। এখানে হোটেল মডেল অনেক আছে, দুনিয়ার এক্সের হোটেল মডেল এখানে। আপনারা এখানে থাকতারেন, শহরে থাকতারেন, কোনো প্রবলেম নাই। এই এক্সার মোড়ে ধরছো তুমি? এক্সার কেন ধরছো ভাই?
গাড়ির রেজিস্ট্রেশন পেপার, ড্রাইভিং লাইসেন্স, আর এই যে হচ্ছে
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে,
ঢাকা কোথায় বাসা?
যাত্রাবাড়ি।
লোকাল ঢাকার?
লোকাল।
কি করেন?
ব্যবসা করি।
কিসের?
আমাদের হচ্ছে পার্টসের দোকান, মোটরসাইকেলের পার্টসের। ধন্যবাদ। তো ভাইয়া জিজ্ঞাসা করলো কি করি। একসাথে। এটা হচ্ছে মেঘালয় পার্বত্য জেলার মেঘালয় একটা পর্যটন স্পট, এটা খুব সুন্দর। ওনারা কাগজপত্র চেক করে ছেড়ে দিল। এখানে এসে সবাই পিকনিক টিকনিক করে। তো আমরা ঢাকা থেকে সেই ভোর 6টা থেকে বাইক রাইড করতেছি এখন পর্যন্ত। খুব ভালোভাবেই আলহামদুলিল্লাহ সুস্থভাবে আল্লাহর রহমতে চলে আসছি। এখানে সবাই আইসা পিকনিক টিকনিক করে, বাস টাস রাখে। এমনি গাড়ি কাগজ চেক করলো আর কি সবার। হ্যাঁ, এই যায় পড়ছি ভাই, আর 2 কিলো। তো ভাইরা কাগজপত্র চেক করে আর বাসা কই কি করি খুব বলে ছেড়ে দিল।
I love বান্দরবান, ওই যে বড় করে পাহাড়ের গায়ে লেখা আছে, সুন্দর করে মেঘালয়ের এখানে দাঁড়ায় সুন্দর করে দেখা যায় I love বান্দরবান। এই যে দেখেন, একটু দেখায় আপনাদের, ওই যে দেখা যায় কিনা জানি না, ওই যে সুন্দর সুন্দর। Everybody cool cool man, that's all cool.